গুড মর্নিং বন্ধুরা, Barshamistu07 চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম ও ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে।
নিচে।
তো বন্ধুরা, আমি সবজি বাজারে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ এটা সবজি বাজার। কাপড় কাচা হয়ে গিয়েছে আমার ছেলের এগুলো, তো এখন ছাদে নিয়ে যাব, শুকাতে দেব। বাবা, দরজা বন্ধ তো। বন্ধুরা, এই যে আমি কাপড় মেলে দিয়েছি, আমার ছেলের কাপড় সব, প্যান্ট আছে, মানে এখন শীতকাল তো এখন খুব কাপড় মানে বাচ্চাদের জন্য লাগে। এখানে খুব সুন্দর ফুল হয়েছে এই বাড়িটায়। ফোনের মধ্যে জানি না কীরকম লাগছে, তবে সামনে খুব সুন্দর লাগে দেখতে। আবহাওয়া আজকে খুব ঠান্ডা, হাওয়া করছে, প্রচুর হাওয়া করছে, হাওয়ার জন্যই ঠান্ডাটা একটু লাগছে এখন। মানে বন্ধুরা, আজকে আমি রান্না করেছি আলু সোয়াবিন। এখানে আছে মান বাটা, মান সেদ্ধ করে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, লবণ, সরষের তেল দিয়ে আমি মেখেছি। আর এখানে আছে ধনে পাতার বড়া, আর এখানে একটা ডিম আছে, এটা আমার ছেলের জন্য সেদ্ধ করা। আর হাঁড়িতে ভাত আছে, এই যে। তো আজকে আমি এসবই রান্না করেছি। তো বন্ধুরা, আমি ঘুরতে এসেছি বাইরে। কত সুন্দর সর্ষের ফুল হয়েছে। আবার এগুলা কিছুদিন আগে ছোট ছোট ছিল, এখন আবার বড় হয়ে গিয়েছে। চারিদিকে সর্ষের ফুল এখন। আর এগুলা গম লাগিয়েছে। তো বন্ধুরা, এটা রাস্তা, এই গলিটার দিকে আমি যাব। চলে এসেছি বাড়ি, বেশি দূর না, কাছে। এদিকে আমরা নদীর পাড়ে ঘুরতে যাই।
তো এদিকে আমি যাব। তো বন্ধুরা ঘুরে টুরে বাড়িতে চলে এসেছি। তো সন্ধ্যা হয়ে গিয়েছে। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হবে।